আপনাদের এই যে প্রোডাক্টটা ইউজ করে দেখতে পাচ্ছেন না আমার ফেসের কি অবস্থা, দুই পাশে হচ্ছে একদম রেড হয়ে গেছে। আপনারা কি ইউজ করেন যেটার কারণে হচ্ছে একদম এরকম র্যাশ হয়ে গেল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আপনারা গতকালের ভিডিও দেখার পর খুব রাগ করেছেন যে আমি কেন ডিটেলসে বলিনি। এখন আমি হচ্ছে ডিটেলসে কথা বলবো। প্রথমে আমি আমার ফেসের অবস্থা দেখাই। এই যে দেখেন, ফেসটা পুরো এই জায়গা থেকে এই জায়গাটা বার্ন করে ফেলছে, এই যে এই জায়গাটা বার্ন করে ফেলছে, এই যে এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন ভালোভাবে বার্ন হয়ে গেছে। আমার ফেসটা দেখলে বোঝা যাচ্ছে এখানে বার্ন হয়েছে, এই যে এই জায়গা এখান থেকে এতটুকু পুরো বার্ন হয়ে গেছে। মানে ওইটা দেয়াতে শুধু রেডিশ হয়ে যে ফুলে গেছে এরকম বা অ্যালার্জিটি কোনো প্রবলেম না, এটা একদম বার্ন করে ফেলছে স্কিনটা। এটা স্কিন অর্গানিক কেয়ার থেকে আমি একটা কম্বো নিয়েছিলাম। কম্বোটা আসলে আমাকে পাঠানো হয়েছিল রিভিউর জন্য, পেইড প্রমোশন। তা আমার কথা হচ্ছে আমি যে কোনো পেইড প্রমোশন করি বা যে কোনো প্রমোশনের ক্ষেত্রে সেক্ষেত্রে আমি নিজে ইউজ না করে তো সেটাকে প্রমোট করতে পারি না, তাই না? তা আমাকে তারা পেমেন্টটাও করে দিয়েছিল। আমি প্রোডাক্টটা পাওয়ার পর ভিডিওটা করা স্টার্ট করে প্রথমে আমি স্যাফরন যে সোপটা সেটা দিয়ে আমি ফেসটাকে ওয়াশ করি। ভিডিওটা অন করেই করেছি যাতে হচ্ছে কি হয় সেটা দেখার জন্য। অ্যান্ড then সেকেন্ডে আমি হচ্ছে তাদের এই যে বুস্টার যে হচ্ছে ফেস প্যাক সেটা ইউজ করি। করার সাথে সাথে বার্ন করা স্টার্ট করে। পরে সুদিং জেল আর হচ্ছে যেটা নাইট ক্রিম, ওইটা তো অনেক দূরের ব্যাপার। আমি এটা ইউজ করার সাথে সাথেই তো আমার স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমি সাথে সাথে ওয়াশ করে ফেলি অ্যান্ড তাদেরকে নক করি এরকম। আমি হচ্ছে তাদেরকে টাকাটাও রিটার্ন করে দিই সাথে সাথে, যাতে কোনো ধরনের কোনো কথা না থাকে যে আমি আসলে টাকা নিয়েছি। তো বিষয়টা হচ্ছে টাকা নিয়ে প্রমোশন হোক বা পিআর প্রমোশন হোক, ভালো কোনো কিছু ছাড়া পৃথিবীতে কারোই উচিত না, কোনো ইনফ্লুয়েন্সার বা কোনো ব্লগার বা কোনো ফেসবুক প্রমোটারের উচিত না সেটাকে প্রমোশন করা, যত টাকাই দেখ না কেন, রেমুনারেশন যেমনই হোক না কেন, কোনো খারাপ প্রোডাক্টকে প্রমোশন করা উচিত না। অনেক আপুরা দেখলাম প্রমোশন করেছে তাদের, অ্যান্ড তারা আমাকে ক্লেম করতেছে যে অনেক আপুরা তো হচ্ছে রিভিউ দিয়েছে। তা আমার কথা হচ্ছে পেইড রিভিউ অনেক আপুরা দিয়েছে, এখন তাদের স্কিন হয়তো খুবই হয়তো শক্তপোক্ত ভালো, এর জন্য তাদের কোনো প্রবলেম হয়নি। আরও হয়তো বা অনেকে প্রোডাক্ট ইউজ না করেও প্রমোশন করে পিকচার্স আপলোড দিয়ে। আমি জানি না অ্যাকচুয়ালি আসল কাহিনীটা কি, বাট আমার সাথে এই ঘটনাটা ঘটার পর আমি ভেবেছি হয়তো হালকা একটু র্যাশেস হচ্ছে, ঠিক আছে আমি একটু দেখি, ওয়েট করি। এই আজকে আমি একদম আপনাদের সাথে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি পরে কি হলো। আমি বলবো যে স্কিন অর্গানিক কেয়ারের এই ব্রাইডাল কম্বোটা আমি কখনোই কাউকে সাজেস্ট করব না, কোনো দিন না। তো আমার এই স্কিনের এই অবস্থা দেখার পর, আমার একটা ফ্রেশ স্কিনের এই অবস্থা দেখার পর যদি কোনো আপুর মন চায় তাদের প্রোডাক্টটা ইউজ করতে সেই কম্বো, আপনারা নির্দ্বিধায় করতে পারেন। যদি আপনারা মনে করেন যে আপনাদের স্কিনে এমন হলে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। বাট আমি কাউকে, আমার শত্রুকেও কখনো সাজেস্ট করবো না এরকম টাইপের প্রোডাক্ট নিতে। এই যে দেখেন আমার লিপসের অবস্থাও ড্রাই হয়ে, এই যে এই জায়গাটাতে এই যে পুরো অবস্থা খুব খারাপ। এটাকে যদি আরো জুম করতে পারতাম ফ্রন্ট ক্যামেরা দিয়ে, তাহলে আমি হয়তো আরো ভালোভাবে বুঝাতে পারতাম স্কিনটা কি পরিমাণ ড্যামেজ হয়েছে, যে পুড়ে গেছে। তা আমি তো হয়তো বা স্কিন ডক্টর দেখাতে পারবো, বা আমি হয়তো ট্রিটমেন্ট করবো, অনেকেই হয়তো পারবে, বাট অনেক আপুরাই কিন্তু এটা পারবে না। আমি কথা বলতে বলতে গলা শুকায় যাইতেছে। বিষয়টা হচ্ছে আমি রাগেও ফেটে যাইতেছি, মানে এরকম বাজে একটা প্রোডাক্ট প্রমোশনের জন্য কিভাবে তারা নক দেয় কাউকে, কিভাবে মনে করে যে তারা প্রমোট করে দিবে। তো যাই হোক, আপনাদের সব আপুদের জন্য কিন্তু আমি স্কিন অর্গ্যানিক কেয়ার থেকে যে নিছি এটা বলে দিলাম। অ্যান্ড হ্যাঁ, অনেকেই আমাকে মেসেজে করেছেন যে স্কিন অর্গ্যানিক কেয়ারের প্রোডাক্ট থেকে আপনারা অনেক খারাপ পেয়েছেন। তো আমি আমি তো গতকাল মেনশন করিনি, তাতেই অনেকেই মেসেজ দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা ঠিকই ধরেছেন, আমি ওই স্কিন অর্গ্যানিক কেয়ারের প্রোডাক্ট দিয়েই এই অবস্থা। ব্রাইডাল যে কম্বোটা, আমি হচ্ছে ভিডিও লাস্টে সেটা অ্যাড করে দিব যে কোন কম্বো দেওয়ার পর আমার এত নাজেহাল অবস্থা। অ্যান্ড তাদের কনসার্ন কিন্তু ঠিক এতটুকুই যে আপু এটা আসলে দুই তিন দিনের মধ্যে ঠিক হয়ে যায়, আহ আসলে আমরা সরি, দুঃখিত, তা আপনি বিবেচনা করে আসলে দেখেন, বিচক্ষণ মানুষ, যে জিনিসটা হয়ে যায় হয়ে যায় আমার সাথে হয়ে যায়, তাহলে কত কারোর সাথে হয়ে যায়, তাদের সাথে কি বলবে। অনেকেই আমাকে মেসেজে লিখছেন তাদের সাথে যখন ইচিং হয়েছে বা ফুলে গেছে তখন বলছে যে এটা আসলে অ্যালার্জি প্রবলেম, সবার অ্যালার্জির প্রবলেম, সবার অ্যালার্জির প্রবলেম এরকম। আর আমার কথা হচ্ছে যে স্যাফরন জেলের এত স্যাফরন দেয়া, অ্যাকচুয়াল স্যাফরন এতগুলো দেয় কি করে তারা একটা হাজার পনেরোশো টাকার প্রোডাক্টে? অ্যান্ড ওইটাতে যদি কেমিক্যাল নাই থাকে বার্ন কিভাবে করবে? স্যাফরন সোপেও অবশ্যই কেমিক্যাল আছে, যেটা এখন যদি ভোক্তা অধিকার অধিদপ্তরের কাছে আমি যেতাম সেক্ষেত্রে কিন্তু তারা পুরো তদন্ত করে দেখতে পারতো, কারণ আমার কাছে এই প্রোডাক্টের পুরো প্যাকেজটা এখন পর্যন্ত আছে। আমি তো তাদের টাকা রিটার্ন করেছি, প্রোডাক্টটা তো আমার কাছে আছে, ফেলে দিব, কিন্তু ওই প্রোডাক্টটাতে চেক করলে কিন্তু বোঝা যাবে। Thanks for watching my videos. আসলে অনেক আপুদের আসলে আমি গতকাল রিপ্লাই করতে পারিনি, তাদের জন্য এক্সট্রিমলি সরি। বাট আমি বলবো কেউ কখনোই অর্গ্যানিক কেয়ারের এই প্রোডাক্টটা নিয়ে প্রতারিত হবেন না। আর যদি নিতে ইচ্ছা করে নিজ দায়িত্বে নিতে পারেন, হয়তো আপনাদের স্যুটও করতে পারে। বাট আমি বলবো যে কখনোই যাদের সেন্সিটিভ স্কিন তাদের এটা নেওয়া উচিত না, কোনো স্কিনের জন্যই অ্যাকচুয়ালি উচিত না।
আজকাল বাজারে এত এত পণ্য এসেছে অর্গ্যানিক বলা এই পণ্যটা ইউজ করে আমার এই নাজেহাল অবস্থা। প্লিজ আপনারা এই ধরনের পণ্যগুলো অ্যাভয়েড করবেন। আমি যে পেজের কথা বলে দিয়েছি বা যেখান থেকে ইউজ করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুরা তাদের সাথে ব্যাড এক্সপিরিয়েন্স আছে, সেগুলো টুকটাক আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে, শুধু আপনাদের সুবিধার্থে। যারা অনেক রিকোয়েস্ট করেছিলেন জানানোর জন্য, তাদের জন্য আমি ছবিও অ্যাড করে দিয়েছি। আমি বলবো যে কোনো ধরনের এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা অ্যাভয়েড করেন।